দর্শক, এই মুহূর্তে যুক্ত হয়েছে সরাসরি টিএসসি থেকে রাজু ভাস্কর্যের পাদদেশে। এই মুহূর্তে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ 2023 ঢাকা ও চট্টগ্রাম বিভাগ তৃতীয় ধাপের ত্রুটিপূর্ণ ফলাফল ও পূর্ণ ফল মূল্যায়ন করে সকল শূন্য পদ পূরণের মাধ্যমে 3:1 অনুপাতে ফলাফলের দাবিতে এখানে মানববন্ধন করছেন। তাদের সাথে সরাসরি আমরা কথা বলার চেষ্টা করব। আপনারা এখানে মানববন্ধন করছেন, মূল কারণটা কি?
জি,
কেন আন্দোলন?
আমাদেরটা হচ্ছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগে তারা উপজেলা ভিত্তিক শূন্য পদে হচ্ছে লিখিত পরীক্ষায় প্রার্থীদেরকে হচ্ছে টেকানো হয়। সেইখানে প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপে প্রতি তিনজনে একজনকে চূড়ান্তভাবে মনোনীত করা হয়েছে, কিন্তু আমাদের তৃতীয় ধাপে প্রতি 7 জনে একজন এবং উপজেলা ভিত্তিক কোথাও 15 জন, কোথাও 14 জন, কোথাও 13 জন, এইভাবে হচ্ছে আমাদেরকে চূড়ান্তভাবে মনোনীত করা হয়েছে। 46,199 জন থেকে মাত্র 6,531 জনকে চূড়ান্তভাবে নিয়োগ করা হয়েছে। আমাদের পর্যাপ্ত পরিমাণে শূন্য পদ ফাঁকা থাকা সত্ত্বেও অধিদপ্তর থেকে এবং সচিব মহোদয় স্যার আমাদের এই শূন্য পদগুলো পূরণ করতেছে না। আমাদের সার্কুলারে 10 নম্বর বিধিতে লেখা আছে সকল শূন্য পদ পূরণের মাধ্যমে হচ্ছে আমাদের চূড়ান্তভাবে মনোনীত করা হবে, কিন্তু তারা সেই শূন্য পদগুলো পূরণ করে নাই। এখন আমাদের দাবি হচ্ছে সকল শূন্যপদ পূরণের মাধ্যমে, সকল উপজেলার সকল শূন্যপদ পূরণের মাধ্যমে 3:1 অনুসারে পুনরায় ফলাফলটা প্রকাশ করা হোক। যেখানে আমাদের মুন্সিগঞ্জ জেলায় প্রতি 4 জনে একজনকে চূড়ান্তভাবে মনোনীত করা হয়েছে, কিন্তু গোপালগঞ্জের ক্ষেত্রে হচ্ছে 12 জনে একজন নিয়োগ করা হয়েছে। এভাবে নারায়ণগঞ্জ আছে, কাপাসিয়া, গাজীপুর, মানে অনেক জায়গায় এভাবে বৈষম্যের শিকার হয়েছে। তো আমার কথা হলো একই সার্কুলারে কেন একটা উপজেলায় 4 জনে একজন নিয়োগ হবে, আবার কোন উপজেলায় 15 জনে একজন নিয়োগ করা হবে? তো এটা আমাদের সাথে চরমভাবে বৈষম্য হয়েছে। তো আমাদের দাবি 3:1 অনুসারে পুনরায় প্রাথমিকের ফলাফলটা প্রকাশ করা হোক, যেন আমরা বৈষম্যের শিকার হই না। আমাদের ফলাফলটা কিন্তু প্রথম ধাপে প্রকাশ করা হয়েছে 27 দিনে, দ্বিতীয় ধাপে হচ্ছে 23 দিনে, আর আমাদের ফলাফলটা প্রকাশ করতে প্রায় 6 মাসের মতো সময় লেগেছে, যেখানে অনেকের বয়স শেষ হয়ে গেছে, তারা আর চাইলেও হচ্ছে পুনরায় পরীক্ষা দিতে পারবে না এবং হচ্ছে সরকারি কোনো পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবে না। সেই দিকটা বিবেচনা করে এবং অনেক প্রতিবন্ধী ভাই বোন আছে, তো সবকিছু বিবেচনা করে এবং আমাদের পরবর্তী সার্কুলার আসতেও প্রায় 1 বছরের মতো সময় লাগবে। তো যেহেতু পর্যাপ্ত পরিমাণে শূন্যপদ ফাঁকা আছে, তো আমি আমার স্যারদের প্রতি বিনীতভাবে অনুরোধ করব আমাদেরকে হচ্ছে 3:1 অনুসারে যেন ফলাফলটা পুনরায় প্রকাশ করে।
আপনাদের দাবি, এই দাবিটা লিখিতভাবে জানিয়েছে?
হ্যাঁ, আমাদের দাবিটা হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, জনপ্রশাসন মন্ত্রণালয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, প্রত্যেকটা জায়গায় স্মারকলিপি দেওয়া হয়েছে।
স্মারকলিপি দেওয়ার পরে
প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে তারা হচ্ছে আমাদেরকে নিয়মের অজুহাত দেখায় যে এটা একবার নিয়োগ হয়ে গেছে। আপনারা সবাই অবগত আছেন, এই যে বিসিএস পরীক্ষায় 44তম বিসিএস এর ভাইবা কিন্তু কি পুনরায় নেওয়া হবে, 45তম লিখিত পুনরায় নেওয়া হবে, আর 46তম হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষাটা পুনরায় নিয়োগ করা হবে, আর 24-এর এইচএসসি পরীক্ষাটাও হচ্ছে তারা পুনরায় মূল্যায়ন করে হচ্ছে ফলাফল প্রকাশ করছে। তাহলে আমাদের প্রাথমিক সহকারী শিক্ষক কেন পুনরায় প্রকাশ করা যাবে না? এখানে কিসের বাধা? নিয়ম তো হচ্ছে মানুষের ভালোর জন্যই তৈরি করা হয়। যেই নিয়ম মানুষের জন্য কোনো মঙ্গলকর কিছু নিয়ে না আসতে পারে, সেই নিয়মকে আমরা প্রত্যাখ্যান করি।
এখানে আরেকটি বিষয় না বললে নয় যে আপনারা আমাদের তৃতীয় ধাপের পরীক্ষায় যথেষ্ট ত্রুটিপূর্ণ অবস্থান বিরাজ করেছে। কেননা আমাদের যে লিখিত পরীক্ষা দিয়েছিল সেখানে 4টি সেট ছিল, যার মধ্যে তারা 2টি সেটের রেজাল্ট দিয়েছিল। আর পরবর্তীতে যখন আমরা সবাই দেখি যে এখানে আমাদের মেঘনা এবং যমুনা সেটের কারোর রেজাল্ট আসে নাই, তখন আমরা এটার প্রতিবাদ করি এবং অথরিটিকে এই বিষয়টা অবগত করি। তখন তারা প্রজ্ঞাপন জারি করে রাত 1:30টায় আমাদের বাকি 2টি সেটের রেজাল্ট দেয়। এখন তারা আমাদেরকে এটা বলে যে তাদের টেকনিক্যাল ত্রুটি হয়েছে, কিন্তু আমাদের যখন তারা 31 অক্টোবর 2024 তৃতীয় ধাপের চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়, সেখানে আমরা চরম বৈষম্য এবং ত্রুটি আমাদের চোখে ধরা দিয়েছে। আমরা ওনাদেরকে এই বিষয়টি অবগত করি। ওনারা বলেন যে ওনাদের রেজাল্টে কোনো ধরনের ত্রুটি হয়নি। তাহলে আমার প্রশ্ন, যদি ত্রুটি না হয় তাহলে কোনো কোনো উপজেলায় কেন যতজন ভাইবা দিয়েছে তাদেরকে ততজনই নেওয়া হয়েছে? যেমন কিশোরগঞ্জের হোসেনপুরে 12 জন পরীক্ষার্থী ভাইবা দিয়েছে, তাদের 12 জনকেই চূড়ান্তভাবে মনোনীত করা হয়েছে। আর কিছু কিছু উপজেলায় 12 জনে একজনকে নেওয়া হয়েছে, কোথাও 10 জনে একজনকে নেওয়া হয়েছে, কোথাও 14 জনে একজনকে নেওয়া হয়েছে। তাহলে কি এটি চরম বৈষম্যজনক নয়? অবশ্যই আমরা এটা মনে করি যে আমাদের সাথে, ছাত্র সমাজের সাথে চরম বৈষম্য করা হয়েছে। আর তারই সমাধান হিসেবে আমরা গত 10 নভেম্বর প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মিরপুর 2-এ অনশন ও মানববন্ধন কর্মসূচি চালিয়ে গেছি রাত দিনভর। যে মেয়েরাও সেখানে অবস্থান করেছিল, কিন্তু অধিদপ্তর থেকে আমাদের জন্য কোনো ধরনের আশ্বাস দেয়নি, বরং আমাদের সাথে এসে দুটা কথাও বলেনি। তাই আমরা চাই যে প্রধান উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টা এবং প্রাথমিক সহকারী শিক্ষক সংশ্লিষ্টদের সাথে যারা সংশ্লিষ্ট আছেন তাদের সবাই কাছে আমার বিনীত আবেদন যে ওনারা যেন এটা সদয় বিবেচনা করে বৈষম্য দূর করে অনতিবিলম্বে সকল শূন্যপদ পূরণের মাধ্যমে আমাদের জেলা টু জেলা, উপজেলা টু উপজেলা এই বৈষম্য নিরসন করে আমাদেরকে প্রথম এবং দ্বিতীয় ধাপের ন্যায় 3:1 আকারে পুনরায় পুনর্মূল্যায়নের মাধ্যমে আমাদের দাবি বাস্তবায়ন করেন। এটাই আমাদের দাবি। যতদিন পর্যন্ত আমাদের এই দাবি মেনে নেওয়া হবে না ততদিন পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি অব্যাহত রাখবো। ধন্যবাদ।
দর্শক যেটা বলছিলেন যে যতদিন পর্যন্ত তাদের দাবি না মেনে নেওয়া হবে ততদিন পর্যন্ত তাদের এই কর্মসূচি চলমান থাকবে।
রাজু ভাস্কর্য থেকে Bulbul Hossain, campus time, Dhaka.